আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিয়ার কালেকশন। সো এখান থেকে আজকে অফারে অনেক শুধু কিছু কালেকশন দেখাবো। এখানে কিন্তু buy one get one offer চলছে, আর এগুলো পাইকারি খুচরা একই দাম, ঠিক আছে? আর তাদের সব হচ্ছে কিন্তু দুইটা পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঈদের অনেক ডিজাইন চলে আসছে। দুইটা শপের অ্যাড্রেস বলে দিই। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় যেখানে আমি আছি, এটা হচ্ছে আপনার 5/60, ঠিক আছে?
হ্যাঁ,
5/60 নম্বর দোকান। আর গ্রিন সনিকা হচ্ছে 3/9, ঠিক আছে?
3/9 জিআর কালেকশন।
তো জিয়ার কালেকশন। সো যেখানে আসবেন আপনার কালেকশন গুলো পেয়ে যাবেন একদম অফারে। বডি সাইজ কত ভাইয়া?
এটা 38 থেকে না 44 পর্যন্ত,
38 থেকে নিয়ে 44 পর্যন্ত। কালার গুলো দেখাই, অনেকগুলো কালার আছে। এটা বাই ওয়ান গেট ওয়ান অফারে থাকবে। প্রাইস কত পড়ছে ভাই বাই ওয়ান গেট ওয়ান অফারে?
মাত্র 1100।
1100 টাকা, মানে একটা নিলে আরেকটা ফ্রি। সেক্ষেত্রে আপনারা একই ডিজাইনের দুইটা নিতে পারেন বা দুইটা ডিজাইন দেখাবো মিক্স করে দুইটা নিতে পারেন, দামটা একই থাকছে। এইটা আরেকটা আছে দেখুন, খুবই চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস তাই না?
জি
সেম প্রাইস, ওকে। আচ্ছা, দেন এটা আছে আপনার ব্ল্যাকের উপরে, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে, প্রাইসটা একই থাকবে।
জি,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, 1100 টাকা।
মাত্র 1100 টাকা। এটা একটাই বিক্রি হয়েছে 1100।
এই যে 1100 টাকা, সেখানে একটা কিনলে আরেকটা ফ্রি।
জি
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আবার কটনের মধ্যে, এটা রেয়ন কটন ছিল আর এটা হচ্ছে পিওর কটন।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটাও কি টু পিস না?
2 পিস
এটা কিন্তু আবার গলায় কাজ করাও কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাচ্ছে, প্যান্ট কাট সালোয়ার থাকবে। এটার দামটা কত পড়বে ভাইয়া? একই 1100 টাকা।
সেম। হ্যাঁ জি,
এটা নিলে ওইখান থেকে একটা নিতে পারবেন বা সেম ডিজাইন একটা নিতে পারবেন।
সাইজ 38 থেকে না 44 পর্যন্ত।
38 থেকে নিয়ে 44 পর্যন্ত কালার আছে। আর এই যেটা হচ্ছে টরি ব্লু কালার, প্রাইস সেম থাকছে।
জি
ওকে, দেন এটা একটা আছে, প্রাইসটা একই থাকবে, অনলি 1100 টাকা।
জি
এই যে লেমন কালার, সেম প্রাইস 1100। এটা আছে জাম কালার, দামটা সেম, অনলি 1100 টাকা।
হ্যাঁ
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা কিন্তু সেম, অনলি 1100 টাকা।
জি
এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারের মধ্যে প্রাইস একই। দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার, প্রাইসটা সেম, মাত্র 1100 টাকা।
জি।
এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রাইস সেম 1100 টাকা। সো নিতে হলে কিন্তু জিয়ার কালেকশনে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা অথবা গ্রিন শনে যে কোনো একটা চলে যাবেন, নিয়ে নিতে পারবেন এই অফারটা। সো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।